Hello friends, good evening. তো আজকের মাম্মার জন্য একটা স্পেশাল পার্সেল এসেছে। পার্সেলটা একটু স্পেশালই আছে আমাদের জন্য। তো কি এসেছে তোমাদেরকে দেখাবো। নিচে দাঁড়িয়ে আছে কুরিয়ারওয়ালা, তো চলো গিয়ে নিয়ে আসি। তো পার্সেলটা পেয়ে এতটা আমি খুশি হয়েছি তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। যে পাঠিয়েছে সে আমার ভীষণ ভীষণ প্রিয় একজন মানুষ। তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা নাগাদ এসেছে, আর এটা রাখির দিন এসেছিল। তো চলো আনবক্সিং করা যাক। আমি তো ভীষণ এক্সাইটেড, আর মাম্মাও এক্সাইটেড। মাম্মা তো কোনো পার্সেল এলে এরকম করে, আর আমি একটু বেশি।
বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এইগুলো
তোমাকে দেখা যাচ্ছে না।
এইটা আমাকে দেখা যাচ্ছে তো এবার।
গিফট খুব একটা মজার ব্যাপার বলো।
হ্যাঁ হ্যাঁ মামা,
এক্ষেত্রে যে পায় সেও খুশি হয়, আর যে দেয় সেও খুশি হয়।
আ
ও সরি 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 সরি,
এইখানে এসেছে, এখানে।
আমি তো দুটোতেই খুশি হই। তো আমি এখন ভীষণ খুশি এটা এই গিফটটা নিয়ে।
না না, আমিও খুশি, আমিও খুশি gift নিয়ে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা,
তোমার খুশি না এটা?
এটা আমার খুশি না নাকি এটা তোমার খুশি? আচ্ছা দাঁড়াও, লাইটটা অন করি, আলো পড়ছে না, এক সেকেন্ড। এবার ঠিক একটু আলো আসছে, অন্ধকার ছিল তখন।
আমার দেখি আছে।
ওরে বাবা, সো কিউট। দাঁড়া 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 এক সেকেন্ড।
এটা আমার জন্য ব্যাগ।
হুম,
আমার জন্য ব্যাগ এসেছে, আমার ব্যাগ এসেছে।
হ্যাঁ, ওরে বাবারে, সো কিউট। দাঁড়াও দেখাও, সো কিউট।
আমার জন্য, এটা আমার জন্য,
হ্যাঁ তোমার জন্যই, তোমার জন্যই বাবা, তোমার জন্য।
আমার আমাকে পরে দাও,
আচ্ছা ক্যামেরা থেকে এদিকে আসো, এখানে আসো।
আমাকে পরে দাও,
দেবো তো বাবা, দেবো।
দিবে।
হুম, দেবো না তো কি দেবো। ওলে বাবা লে, কি সুন্দর ব্যাগটা, দেখো কি সুন্দর।
মামা ললিপপ, মামা ললিপপ।
হ্যাঁ হ্যাঁ, ললিপপ দেখাতে দাও। এই দেখো আমার ফেভারিট ফ্লাওয়ার, দেখো আমার ফেভারিট ফ্লাওয়ার। এটা তোমার আছে না, হেয়ার ক্লিপ আছে না? এটা আছে হেয়ার ক্লিপ, এইটা হেয়ার ক্লিপ আছে। এর মধ্যে দেখি, দাঁড়া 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 একটু দাঁড়া একটু দাঁড়া শোনো মা।
ওরে বাবা, এর মধ্যেও গিফট আছে। দাদা, এর মধ্যেও গিফট আছে তো। ওরে কি কিউট,
ওরে বাবা,
কি কিউট দেখতে। ও মা, so sweet, seriously so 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 sweet. এই দেখো, এই দেখো আমার মাম্মাকে কি ভালো লাগছে।
চলছে না এটা।
না খুলবে না তো, এটা তো লাগিয়ে দিলাম আমি। কি কিউট লাগছে দেখো, সব পিঙ্ক পিঙ্ক মাম্মা, সব পিঙ্ক পিঙ্ক। ও ও এখানে আরাধ্যা লেখা আছে, এখানে আরাধ্যা, এখানে আরাধ্যা লেখা আছে। ওয়াও, এই যে এখানে আরাধ্যা লেখা আছে, কি সুন্দর বানিয়েছে। So sweet, thank you so much, thank you. তুমি এত সময় নিয়ে এত ভেবে করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এন্ড অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি আমাদের জন্য এত চিন্তা করেছো।
স্মাইল আছে, স্মাইল, এটা কুইজ আছে,
এটা এটা ওয়াও, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো। ওয়াও, সো কিউটি পাই, দেখো কেমন লাগছে বলো।
ভালোই লাগছে বেশ।
ও ভালোই লাগছে, নিজেই বলে দিচ্ছে।
আর ওইটা কি আছে?
দেখি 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 দেখি, দাঁড়াও।
এটা কি? স্মাইল আছে, ওইটা কুইজ আছে কি?
উই ও ওয়াও, এটা তো কি রিং, কি রিং, সো সুইট।
ও
এটা কি রিং মাম্মা? বাহ, এটা তোমার জন্য না, এটা কি রাখ, খুলে দিলে? খুলে দেয় না, দাঁড়াও এক সেকেন্ড, খুলে দেয় না গো।
আমার তারপরে আমি
তা পেয়েছো? ঠিক আছে, এই যে, না খুলবে না। এই দেখো কি কিউট দেখতে, wow, so beautiful, so sweet দেখতে। Thank you বলো, thank you বলো।
Thank you.
এবার আমি বলছি কে পাঠিয়েছে এটা, আমাদেরকে পাঠিয়েছে এগুলো সব আমাদের প্রিয় ডালিয়া দিদি। ডালিয়া দিদি এগুলো পাঠিয়েছে মাম্মার জন্য। তো ডালিয়া দি মাম্মাকে ভীষণ ভালোবাসে, তো মাম্মার জন্য এগুলো পাঠিয়েছে। এত কষ্ট করে এত দূরে থাকে, তো আমাদের জন্য এগুলো পাঠিয়েছে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তুমি আমাদের কথা এতটা ভেবে নাম লিখে পাঠিয়েছো ওর, তো ওর জন্য অনেক তোমাকে thank you যত বলো সেটা ততটাই কম। তো অনেক অনেক ভালোবাসা তোমাকে, মন থেকে অনেক অনেক ভালোবাসা। আম্মা বলে দাও I love you বলো, হাম্পি দিয়ে দাও, ফ্লাইং কিস। কি কিউট লাগছে এটা পরে দেখো।
ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে গো। Thank you so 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 much. আর একটা কথা না বললেই নয়, মানে ফেসবুকে কাজ করতে এসেছি, তো এসে যে দিদিগুলো আছে বা আমার বান্ধবীরা যারা আছে, মানে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট সবাই ওর কথাই জিজ্ঞেস করে, সবাই ইচ অ্যান্ড এভরি ওয়ান সবাই ওকে ভালোবাসে। কেউ কেউ তো নিজের মতো নামও দিয়ে দিয়েছে, কেউ চিনি বলে, কেউ মিষ্টি বলে, কেউ মতন কটকটি বলে। তো যাই হোক, সবাই ভালোবেসে নিজেদের মতো নাম দিয়েছে, আর সবাই ভীষণ ভালোবাসে ওকে। তো সবাই লাইভে এলে যখন ওর কথাই জিজ্ঞেস করে, আমার কথা না, ও শুধু ওর কথাই জিজ্ঞেস করে।
কই কই?
তো মা হিসেবে আমার সেটা খুব ভালো লাগে শুনতে, যে মাম্মাকে ওরা সবাই এতটা স্নেহ করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে ডালিয়াদি, তুমি এতটা ভেবেছো আমাদের জন্য, ভালোবাসলেই তো তার কথা ভাবা হয় বলো তো, তুমি এতটা ভালোবাসো আমাদেরকে, মাম্মাকে, তার জন্য তোমাকে অনেক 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 ভালোবাসা। তো তুমি কিন্তু নেক্সট বার এলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে দেখা করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
নয় আমরা কলকাতা চলে যাবো, নয় তুমি শিলিগুড়ি চলে আসবে, ঠিক আছে? তো তাহলে অনেক বড়, অনেক মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ধন্যবাদ, লাভ you. তুমি বলে দাও এটা।
অনেক অনেক ভালোবাসা তোমাকে, I love you.